দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার পিছনে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা একটা ব্যতিক্রমধর্মী একটা ajwah গাছ আর কি। আমি এটা লন্ডন থেকে এটা কালেক্ট করছিলাম, বীজটা কয়েকটা বীজ কালেক্ট করছিলাম গাছটা। দেখেন গাছের খেজুরগুলা কিভাবে লাল হয়েছে, লাল টকটকা হয়েছে, কিন্তু পুরোটা কিন্তু হয়নি, গায়ে অর্ধেক লাল আসছে, বেশি কোনো কোনোটার প্রায় 80% লাল আসছে, কিন্তু পুরাটা আসেনি, সবুজ একটু আছে। তো <clears throat> এটার যে ভুলটা আমার হয়েছে, আমি আমার দুটা জাত এইরকম ভুল করছি। আসলে বাগানটা করার সময় তখন অতখানি চিন্তা করিনি, এখন এগুলো আর কি বুঝতে পারতেছি। তো আমি আমার মরিয়ম একটা আপনাদেরকে দেখাইছি, কত সুন্দর অনেক মরিয়ম ধরে। এটা কিন্তু আমি পরাগায়ন যখন করছি, এটা কিন্তু আমি কোনো মরিয়ম দিয়ে পরাগায়ন করতে পারিনি, যে পুরুষ মরিয়ম এটা দিয়ে পরাগায়ন করিনি, এটা আমি করছি ajwah দিয়ে পরাগায়ন। কারণ আমার বাগানের বেশিরভাগ গাছ ajwah, আমার অন্য কোনো আর জাত নাই, মরিয়ম আর কোনো জাত নাই, একটাই মেয়ে মরিয়ম আছে। এবং এটা দেখছেন কীরকম জাতটা খুবই ভালো। তো এটারও ক্ষেত্রে ঠিক একই হয়েছে, এটারও আমি চারা এই 10টার থেকে 12টা করছিলাম। 12টা করার পরে আমার মনে হলো যে একটাই মানে 100% মোটামুটি। আমি এখানে আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, খেজুর গাছে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কোনটা পুরুষ কোনটা মেয়ে, 100% বুঝতে পারবেন না, 80% আপনি একটা ধারণা করতে পারেন। ঠিক সেই ধারণা থেকেই আমি এই গাছটা লাগাইছিলাম ওই 10টা 12টার মধ্যে থেকে, আর ওই মরিয়মটাও লাগাইছিলাম ঠিক ওই রকমভাবে। লাগানোর পরে এটা মেয়ে হয়েছে, ওটাও মেয়ে হয়েছে, কিন্তু আমি পুরুষগুলা সব ফেলে দিছি। তো এখন হয়েছে কি, <clears throat> এটা জাতটা আমার পিওর হচ্ছে না, পিওর হচ্ছে না। ওই দেখেন অর্ধেক লাল হয়েছে, অর্ধেক বাকি অর্ধেক হয়নি। তো এটা একটা টিস্যু কালচারের জাত ছিল। ইসরায়েলিরা অনেক ভালো ভালো টিস্যু কালচারের জাত বের করছে, বাড়িও আছে, তারপরে আর একটা জাত যাই হোক আমার মনে নাই, এগুলোর খুব ভালো ভালো জাত আছে। তো আমি যদি এটা যদি নিয়ে আসতাম 100% যদি হতো, তাহলে খেজুরটা দেখতে আরও সুন্দর হতো। আর এই টিস্যু কালচারের গাছের একটা সুবিধা কি, ওই জাতটা নেওয়ার সুবিধা কি, এর অসুখ বিসুখ অনেক কম। আমার এই গাছটা <clears throat> খুব একটা বেশি অসুখ হয় না, গাছটা খুব সুন্দর। এত বড় গাছে কোনো অসুখ টসুখ আমি এখন পর্যন্ত দেখিনি। যাই হোক আমি ওষুধ দিয়ে দিই, টিস্যু কালচারে হওয়াতে এই সুবিধাটা হয়েছে। কিন্তু অসুবিধাটা হয়েছে, আমি পুরুষটা না পাওয়াতে, ajwah দিয়ে পরাগায়ন করাতে ফলটা পিওর পাচ্ছি না, ফলটা পিওর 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 ফলটা পাওয়া যাচ্ছে না, মানে লাল হয়েছে, ফুল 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 হচ্ছে না। টেস্টের কীরকম হবে বলতে পারতেছি না, খারাপ হওয়ার কথা না। আর এই জাতের আর একটা বৈশিষ্ট্য হলো এটার টিস্যু কালচারে এটার সাকার চারা খুব একটা বেশি হবে না। আমার এত সুন্দর একটা গাছ, অথচ একটা মাত্র সাকার চারা এখানে খুব সুন্দর হয়েছে। যাই হোক, এটা আমি কলম করছি, লাগাই দিব, কিন্তু এর আর কোথাও আমি এখন পর্যন্ত কোনো সাকার চারা এখন পর্যন্ত আর দেখিনি। আমার অন্যান্য গাছ যেগুলো আছে সেগুলোতে মিনিমাম 7টা 8টা করে সাকার চারা বের হয়েছে, কিন্তু এটাতেই মানে বের হয়নি। যখন আমি লাগানোর পরে আমি যার সাথে কথা বলে নিছিলাম সে তখনই বলছিল যে এটাতে সাকার চারা, এটাতে বংশবৃদ্ধিতে একটু অসুবিধা হবে। উনি তো বলছিল যে বংশবৃদ্ধি খুব একটা বেশি করতে পারবেন না। তো যাই হোক, একটা সাকার চারা পাইছি, এটাই ভালো। তবে খেজুরের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে খেজুর গাছে যদি অসুখ না থাকে এটা আমাদের জন্য খুবই ভালো, কারণ বাংলাদেশ খেজুর এটা বৃষ্টি হয় খুব বেশি, সৌদির মতো আবহাওয়া না, মিডল ইস্টের মতো আবহাওয়া না হওয়ার কারণে অনেক রকমের অসুখ বিসুখ হয়। তো এইরকম গাছে যদি অসুখ বিসুখ কম থাকে এটা আমাদের জন্য খুবই ভালো। তো যাই হোক দর্শক, আপনারা যদি বাগান করেন তাহলে আপনারা যদি নতুন কোনো জাত করতে চান, হয়তো আজওয়াই করবেন বা মরিয়ম করবেন বা অন্য কোনো জাত করে এর সাথে একটা দুটা জাত করতে চাচ্ছেন, আপনারা তখন পুরুষ গাছটা সাথে রাখবেন। বা আমার মতো আজোয়ার যদি ডিফাইন ভ্যারাইটি হতে পারে, মিশরীয় ajwah আছে, তারপর সৌদির ajwah আছে, আমার সৌদির ajwah এগুলো, তারপরে দুবাইয়ের ajwah আছে। যদি আপনারা ওই রকম করেন পুরুষ গাছও ওই একই জাতের রেখে দিবেন, তাহলে এতে গাছের জন্য ভালো হবে, ফলের জন্য ভালো হবে। তো দর্শক সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।